কি?
শোন, এই দেখ আজকে তোর প্রিয় peyaji করছি। মানে একটা পেঁয়াজ দিয়ে তুই অনেকগুলো peyaji করতে পারবি। বন্ধুরা তোমরাও দেখতে থাকো, একটা পেঁয়াজ দিয়ে মানে কত সুন্দর, মানে অনেককে খাওয়ানো যাবে একটা পেঁয়াজ দিয়ে। আজকে আমি সেটাই বানাচ্ছি, তোমরা দেখো। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এখানটায় আমি বেসন গুলে নিয়েছি। একটু সুজি বেসনও দিতে পারো, আমি শুধু বেসনই নিয়ে নিয়েছি। আর এই দেখো আমি একটা পেঁয়াজকে সুন্দর করে কেটে নিয়েছি রিং রিং করে। আর এখানে আমি জানো তো কি কি দিয়েছি, একটুখানি হালকা একটু পোস্ত দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি, একটুখানি জোয়ানও দিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ, সব কিছু। এবার দেখো আমি ভাজবো। আমার মনে হয় তেলটা গরম হয়ে গেছে, দেখতেও পাবে না। তেলটা হয়ে গেছে, একটু হবে না, এবার হয়ে গেছে। এই যে দেখো এরকম করে এটা ডুবিয়ে দুই পিঠ এরকম করে, এই যে একদম রিং রিং করে মুড়ি দিয়ে তুমি খাও। এমনিতে তো দেখো কুচিয়ে পেঁয়াজিটা ভাত আমরা খাই সব সময়, কিন্তু একবার এরকম করে খেয়ে দেখো কি ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লেগেছে। এই কটা আগে থাক। চুরি peyaji, চুরির মতো পুরো বালা বালা peyaji, এটা হচ্ছে বালা peyaji। peyaji তো তোমরা অনেকেই খেয়েছো কুচিয়ে কুচিয়ে, এটা হচ্ছে বালা। দেখো এই যে খেতে এত টেস্টি লাগে, আমি তো মানে সত্যি কথা রিং peyaji আমি এটা নিজের থেকে করছি না, আমিও ইউটিউব দেখেই একজনকে দেখেছি, আমি ওনারটা দেখেই আমিও ভেজেছিলাম, সেটা অনেক দিন হয়ে গেছে, আবার আজকে ভাজছি।
রিং peyaji.
আমি প্রায় ভাজি, তাই এবার ভাবলাম আজকের ভাজাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো তোমরাও বাড়িতে করো, মানে পুরো একটা বড় পেঁয়াজ হলে বেশি ভালো হয়। এই যে দেখো রিং রিং করে কেটে বেসন দিয়ে হয়ে গেছে। দেখো আমার এগুলো একদম, এই যে আমি তুলে ফেললাম।
এগুলো এখন তুমি যদি মুড়ি দিয়ে খাও না, হেভি লাগে খেতে। বাকিগুলো আমি এইভাবেই দেখো ভেজে নেব। দিদি দাদাকে দাও, হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, দেখবে ভালো লাগবে খেতে। আমি একটা খাবো, দেখি একটু নুন টুন হয়েছে কিনা। তোমরা কিছু বলো না যে তুমি ভেজে ভেজে আগে আগে খাও, আমি একটু খেয়ে দেখি এই কারণে যে যদি নুন লাগে আবার নুন দেবো, কেউ খেতে চায় না। হুম, সব কিছু ঠিক আছে। হুম, একদম সব কিছু ঠিক আছে, খুব ভালো লাগে। তোমরা বাড়িতে চেষ্টা করো, খেয়ে দেখো মুড়ি দিয়ে, খুব ভালো লাগবে, শুধুও খাওয়া যায়। হুম।